মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমুদি মাছের ঝাল করছি। একটু আলু দেবো, এই যে কালো জিরে দিয়ে তেলের মধ্যে আলুটা ছেড়ে দিয়েছি। এবার আলুটা ভেজে তারপরে একে একে সব মশলাগুলো দেবো। এই যে দেখো, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর একটু কাঁচা লঙ্কা, একখানা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার সেন্টটা ভালো লাগে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে এবার একে একে এই যে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ, এই যে এখন কম করে দিচ্ছি, পরে মশলার সঙ্গে আবার একটু হলুদ দেবো, আর একটু হলুদ দেবো। লঙ্কার গুঁড়ো যখন দেবো তখন আবার একটু হলুদ দেবো, টমেটোর সঙ্গে তখন দেবো। এই দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো দেখো টমেটো বাটা দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে এবার আবার একটু নাড়বো, নেড়ে তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এই 2 চামচের মতো, কেননা এসব ছোটো মাছ একটু ঝাল না হলে ভালো লাগে না। 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মশলাটাকে ভাজবো। মশলাটাকে ভেজে বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দেবো জল। এই যে জলটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে এবার আমি আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছ, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার দিয়ে দেবো ওপর দিয়ে ধনে পাতা, ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেল আমার আমুদি মাছের ঝাল। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এই যে হয়ে গেল আমুদি মাছের ঝাল। দেখো বন্ধুরা, ঠিক আছে, চলো তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।